ঝক ঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই। ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? একটু জিরোয় ফের ছুটে যায় মাঠ পেরুলেই বন। পুলের উপর বাজনা বাজে ঝন ঝনা ঝনঝন। ঝক ঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই। ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই?
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া। আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া। ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে, বৃষ্টি এলো ঝমঝম, ঘোড়া ছুটলো দম দম। আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া। আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া। ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে, বৃষ্টি এলো ঝমঝম, ঘোড়া ছুটলো দম দম।